আগামীকাল মঙ্গলবার স্পেশাল অফার। অফারের আগে আরও অফার আছে, অফারটা শুনেন, তারপরে চিন্তা করেন কোথা থেকে কিনবেন, আমাদের মেইন ব্রাঞ্চ নাকি বগুড়া ব্রাঞ্চ। বগুড়াতে আমাদের গ্র্যান্ড লঞ্চিং হচ্ছে বুধবারে। বুধবারে আমাদের স্পেশাল লঞ্চিং হবে বগুড়াতে নতুন applex, এবং বগুড়ার পরে আমরা চট্টগ্রাম এবং খুলনা নিয়ে কাজ করতেছি। আশা করি ইনশাল্লাহ বিগেস্ট নিউজ পাবেন খুব শীঘ্রই ইনশাল্লাহ। তবে বুধবার বগুড়াতে ধামাকা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম। আগামীকাল মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে আসতেছি। আমরা আগামীকাল মঙ্গলবারে যেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করব, আমি কিন্তু ইদানিং বলি যে আপনারা চেষ্টা করবেন নতুন ফোন নেওয়ার। নতুন ফোন যদি না নিতে পারেন, নতুনের কাছাকাছি ইউজ ডিভাইসগুলো, যেমন ওপেন বক্সের এই ডিভাইসগুলো ম্যাক্সিমাম 100% এবং ওয়ারেন্টি সহ প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোতে কোনো ইস্যু হয় না। সেই সাথে 14 Pro, 14, 13 Pro Max, 13 Pro, 13, 12 Pro Max, 12 Pro, 12, 12-এর নিচে আমরা কোনো প্রোডাক্ট সেল করি না। এরপরে আমাদের কাছে নতুন প্রোডাক্ট হিউজ পরিমাণে, সম্ভবত আমাদের সর্বকালের সেরা একটা স্টক নিয়ে আসতেছি আগামীকাল মঙ্গলবারে, এবং আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে ভালো একটা প্রাইজও করার। তবে সবশেষে সর্বমোট যেই কথাটা, মানুষ আমাকে দেখে বিশ্বাস করে, applex বিশ্বাস করে একটা ভালো প্রোডাক্ট নিতে আসে। আপনারা যারা আসেন ম্যাক্সিমাম আপনাদের এই ধারণা নিয়ে আসেন যে একটা ভালো প্রোডাক্ট। এই জন্য আমি প্রতিনিয়ত বলে দিই যে মার্কেটে ওল্ড ডিভাইসগুলো বেশিরভাগ বুস্ট হয়, আমার এখানেও আছে। এই জন্যে যারা নাকি সেই বিশ্বাসটুকু নিয়ে আসেন যে একটা ভালো জিনিস নেবেন, তারা চেষ্টা করবেন অন্তত 13-এর পরের ডিভাইসগুলো নেওয়ার জন্য। 12 সিরিজও আমাদের কাছে একদম অরিজিনাল অথেন্টিক স্টক আছে, যেগুলোর ব্যাটারি হেলথ ধরেন 80-র আশেপাশে। আমি যদি আপনাকে এর বেশি 12 সিরিজে দিতে যাই, দিতে পারবো। আমার কাছে 90% ব্যাটারি হেলথের ফোন অনেক আছে, 88%, 85% অনেক আছে। তবে এই ডিভাইসগুলোর উপরে আমার অত বেশি ভরসা নাই। যেই ভরসা নিয়ে আমাদের কাছে আপনারা আসেন, সেই ভরসা আমি দিতে পারি না বলেই কেবল সবসময় আপনাদেরকে বলি যে যেখান থেকেই কিনেন 80-র আশেপাশে কিনবেন, আপনি ভালো ডিভাইস নিতে পারবেন ইনশাল্লাহ। তবে আমার রিকোয়েস্ট হয়েছে যে সম্ভব হলে 14 সিরিজ থেকে ফোন কিনবেন। আশা করি যেখান থেকেই কিনবেন ওই দোকানদারের সাথে আপনার সম্পর্ক নষ্ট হবে না, কারণ 14 সিরিজ থেকে কোনো ইস্যু নাই, যেহেতু রিসেন্ট ডিভাইস এবং 14 সিরিজটা যথেষ্ট ভালো, কোনো রকম কোনো ইস্যু নাই, ইস্যুমুক্ত একটা ডিভাইস। আমি অফার দিব অবশ্যই। আমি অফারের আগে যেটা চিন্তা করি সবসময় যে একটা ভালো ডিভাইস, কারণ দিন শেষে আপনার যদি আমি 500 টাকা আমি বেশি নেই কোনো কারণে, আপনার তেমন কোনো ক্ষতি হবে না। যদি ফোনটাতে ইস্যু হয় যেই পরিমাণ আপনার ক্ষতি হবে, হ্যাসেল হবে। এই জন্যে 500 টাকা বেশি দিয়ে কেনার চেষ্টা করবেন, ভালো জিনিস কেনার চেষ্টা করবেন। আমি নতুন থেকে অফার করবো আজকে। নতুনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আইফোন 13। আইফোন 13 আমাদের কাছে পাবেন আগামীকাল মঙ্গলবারে মাত্র 59,500 টাকায়, এবং ধামাকাদার অফার হচ্ছে আইফোন 15-এ। আইফোন 15 দেন কী পরিমাণ স্টক, এবং বাংলাদেশের সব থেকে কম প্রাইসে আমাদের কাছে আইফোন 15 পাবেন, brand new, intact, inactive, 1 year official free warranty, যেটাতে কোনো রকম কোনো হিডেন চার্জ নাই, মাত্র 77,999 টাকায়, মানে 78,000 টাকায় আপনি আইফোন 15 পাচ্ছেন, সেই সাথে ফ্রি 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টিও পাইতেছেন।
আমাদের কাছে আইফোন 16 আছে অ্যাভেলেবেল। আইফোন 16 পাবেন আমাদের কাছে মাত্র 90,000 টাকায়। এটা তো ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি। নতুন ফোন যাই কিনবেন কোনো ফোনেই কোনো হিডেন চার্জ নাই। সেই সাথে আপনি যদি চান যে ফোনগুলোর সাথে আপনি ইন্স্যুরেন্স কাভার করে নেবেন, 5% এডিশনাল অ্যাড করার সাথে সাথে আপনি ইন্স্যুরেন্স কাভার করে নিতে পারবেন। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনি একটা নতুন ডিভাইস নিয়ে নিতে পারবেন। এরপরে আমাদের কাছে 16-এর প্রাইসও দিয়ে দিছি। তারপরে 16 প্লাস আমাদের কাছে আছে মাত্র 128 জিবি গ্লোবাল ভার্সন 1 লাখ টাকায়। আমাদের এখানে যেই ফোনগুলো আছে সবগুলো গ্লোবাল ভার্সন, কোনো রকম ইউএসএ ভার্সন না। আইফোন 15 ইউএসএ ভার্সনও এর থেকে বেশি দামে সেল হতেছে বা এই দামে সেল হতেছে, বাট আমরা 78,000 টাকায় গ্লোবাল ভার্সন আপনাকে দিতেছি এবং 90,000 টাকায় আপনাকে 16 গ্লোবাল ভার্সন দিতেছি, 1 লাখ টাকায় আপনাকে 16 প্লাস গ্লোবাল ভার্সন দিতেছি। এরপরে 16 প্রো, 16 প্রো আমরা সিঙ্গাপুর ভার্সন আপনাকে দিতে পারবো। ইউএসএ ভার্সনের দাম একটু কম আছে, বাট 16 প্রো থেকে আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি ইউএসএটা না নেওয়ার জন্যে। তবে প্রাইজিংয়ের কারণে যদি নিতে চান নিতে পারবেন, আমাদের কাছে আছে 16 প্রো আমাদের কাছে সিঙ্গাপুর 128 জিবি প্রাইস থাকতেছে মাত্র 1,23,000 টাকায় এবং 256 জিবি 1,36,000 টাকায়। এটা আর কমাই দিলাম, আরও 500 কমাই দিলাম, 1,35,500 টাকায়। এবং 16 প্রো ম্যাক্স আমাদের কাছে আছে অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর। অস্ট্রেলিয়া পাবেন আমাদের কাছে 48,500 টাকায় এবং সিঙ্গাপুর পাবেন আমাদের কাছে মাত্র 54,500 টাকায়। যদি সম্ভব হয় আমি এরকম করব, তবে সিঙ্গাপুরের স্টকটা একটু কম আছে, আমি চাইলে যদি কমে পাই কমে দিব, না পারলে এই দামে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে 16 প্রো ম্যাক্স ভরপুর আছে, সেই সাথে 15 প্রো ম্যাক্সও আমাদের কাছে এখন চলে আসছে সিঙ্গাপুর ভার্সন। 15 প্রো ম্যাক্স আমাদের কাছে পাবেন মাত্র 1,40,000 টাকায়। আমাদের আজকের এই অফারটা সম্ভবত অতীতের যে কোনো অফার থেকেই ভালো একটা অফার হয়েছে। এরপরে আমাদের কাছে আইফোন 12 থেকে আমি শুরু করি, যেহেতু আমরা 12-এর নিচে সেল করি না, মানে 11 ভালো স্টক পাই না। 11 লাস্ট টাইম একটা নিয়ে কথা হইতেছিল, ওখানে 75%-এর উপরে নাকি ব্যাটারি নাই। আমি শত শত পিস নেওয়ার চেষ্টা করছি, 11 নিয়ে কাজ করব, পারতেছি না। একটাই কারণ, ব্যাটারি হেলথ 80-র আশেপাশে কোনোভাবে মিলাইতে পারতেছি না। যদি কখনো পারি আবারও 11 করব, তবে আমরা 11 সিরিজের নিচের কোনো প্রোডাক্ট সেল করতেছি না, মানে 12-এর নিচে কোনো প্রোডাক্ট নাই আমাদের কাছে। ভিডিও দেখলে বুঝতে পারবেন এখানে 12-এর নিচে আর কোনো স্টক নাই, আমাদের পুরো ডেস্ক খালি, আমাদের কাছে কোনো প্রোডাক্ট নাইও। যারা এক্সএস, এক্সআর, 11 খুঁজেন আমাদের কাছে না আসলেই ভালো, কারণ আমাদের কাছে নাই। তবে আমাদের লোকাল ব্রাঞ্চগুলোতে 11ও আছে। আমাদের মেইন ব্রাঞ্চে এমনিতেই অনেক রাশ থাকে, আবার আমাদের মেইন ব্রাঞ্চে সব সারা বাংলাদেশ থেকে বিশ্বাস করে আসে ভালো জিনিসের জন্য। আমি চাই একটা ভালো জিনিস দেওয়ার। আইফোন 12 আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র 33,000 টাকা থেকে, 33,000 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের কাছে আইফোন 12 128 জিবি। ও আমাদের কাছে 64 জিবি আছে, 64 জিবি আমাদের কাছে আছে মাত্র 30,500 টাকায়। আমাদের এর আগে দাম একটু অনেক কমাইছিলাম, পরে স্টক শেষ হয়ে গেছে, আবার কিনতে হয়েছে। তবে রেগুলার 32,000 টাকা ছিল, বাট 30,500 টাকায় করে দিলাম আগামীকালের জন্য 64 জিবি এবং ম্যাক্সিমাম ইউএসএ ভার্সন আমাদের কাছে। তারপরে 12 128 জিবি 33,000 থেকে শুরু, 256 জিবি 36,500 টাকা থেকে শুরু। এবং 12 প্রো আমাদের কাছে দেখেন একদম কালার, সব কালার আছে, মানে গোল্ড, ব্লু, হোয়াইট, গ্রে, চারটা কালারে সবগুলা কালার আছে আমাদের কাছে এবং কোয়ান্টিটি আকারে আছে। আপনি 12 প্রো আমাদের কাছে সব সময়ের মতোই আগামীকালও 42,000 টাকা থেকে স্টার্টিং থাকবে। 42,000 থেকে 45,000 টাকার মধ্যে সবগুলো ইউনিট নিতে পারবেন আমাদের কাছে। এখানে ব্যাটারি হেলথ পাবেন আপনি 77 থেকে 90 পর্যন্ত। 90-এর ব্যাটারি হেলথগুলো আমাদের কাছে অনেকগুলো আছে। তবে আমার রিকোয়েস্ট হয়েছে, যদি আপনি 90 নেন, এটার উপরে আমার কোনো রকম কোনো গ্যারান্টি থাকবে না এই ব্যাটারি অরিজিনাল হবে। তবে যদি 80-র আশেপাশে নেন, মোটামুটি আশা করা যায় অরিজিনাল থাকবে ইনশাল্লাহ। 256 জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে 46,000 থেকে 48,000 টাকার মধ্যে ফ্ল্যাট থাকবে, আপনি এর মধ্যেই নিতে পারবেন 256 জিবি ইনশাল্লাহ। আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে। সেই সাথে 12 প্রো ম্যাক্স আমাদের কাছে 128 জিবি 54,000 থেকে স্টার্টিং, 54,000 থেকে 57,000 টাকার মধ্যে 128 জিবি সবগুলো নিতে পারবেন। এবং 57,000 থেকে 58,000 টাকার মধ্যে 256 জিবি সবগুলা অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে 13-এর এবার স্টকটা আমার কাছে খুব ভালো আসছে, যেখানে 100% ব্যাটারি হেলথেরও কিছু ফোন ছিল এবং ম্যাক্সিমাম ব্যাটারি হেলথ 85-র উপরে থেকে 88-র মধ্যে 13-এর স্টকটা আসছে। এই কালার আসলে সবগুলা কালারই আছে, তবে গ্রিন কালারটা স্পেশাল। গ্রিন কালারটা কিন্তু মিনিমাম এক বছর পরে, মানে 21 সালে যদি 13 লঞ্চ হয়ে থাকে, 22 সালে গ্রিন কালার আসছে, মানে স্পেশাল কালার এটা। এই জন্য গ্রিন কালারটা বেশি কোয়ান্টিটি পাইছি, নিয়েও নিছি। এবং এই গ্রিন কালারের প্রোডাক্টটা অন্য যত প্রোডাক্ট আছে আমাদের কাছে সব থেকে বেশি ভালো, কারণ এটা একেবারে লেটেস্ট সিরিজ, নতুন অ্যাক্টিভেশন প্রোডাক্ট বলা যায় এগুলাকে। 13 আমাদের কাছে স্টার্টিং আছে 12 প্রো এর মতো করেই 42,000 থেকে 45,000 টাকার মধ্যে আপনি 128 জিবি সবগুলা ইউনিট নিতে পারবেন। শুধু কেবল 100% বা 97% এই জাতীয় যে ব্যাটারিগুলো আছে ওগুলো একটু বেশি দাম থাকবে, এছাড়া সবগুলাই 42 থেকে 45-এর মধ্যে নিতে পারবেন। আমি আপনাকে যদি ইনশিওর করি যে আমার কাছে 42,000 টাকায় যেই প্রোডাক্টটা পাবেন, এটা যেমন পরিষ্কার, একদম ক্লিন, একদম নতুনের মতো কন্ডিশন, 45,000 টাকাও সেম কন্ডিশন, শুধু ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করে। ব্যাটারি হেলথ যেহেতু আমি অরিজিনাল নিয়ে কাজ করতেছি, সেখানে আমাদের কাছে ব্যাটারি হেলথ 77, 78, 79 এরকম ব্যাটারি হেলথ আছে এবং 85, 86, 88 পর্যন্ত আমাদের কাছে ব্যাটারি আছে। এই জন্য ব্যাটারির কারণে আমার ডেফিনেটলি প্রাইস এদিক সেদিক করতে হয়, কিচ্ছু করার নাই আমার কাছে। তবে আপনার বাজেট অনুযায়ী আপনি চিন্তা করবেন কোনটা নেবেন। তারপরে আমাদের কাছে 13 প্রো, 13 প্রো শুধু আমার কাছে না, পুরো বাংলাদেশে 13 প্রো সব থেকে বেশি সেল। যদিও বই আছে ডিসপ্লে, বাট আমাদের তো সব কিছুর গ্যারান্টিই আছে। তো আপনি যদি নিতে চান, আমাদের কাছে 13 প্রো অ্যাভেলেবেল আছে, সব কালারে অ্যাভেলেবেল আছে। 13 প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে 128 জিবি 55,000 থেকে 57,000 টাকার মধ্যে পাবেন। 55 না, আগামীকালের জন্য 54,500 করে দিলাম। 54,500 থেকে 57,000 টাকার মধ্যে সবগুলো পাবেন এবং 256 জিবি 58,000 থেকে 60,000 টাকার মধ্যে সবগুলো ইউনিট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তারপরে 13 Pro Max, 13 Pro Max আমাদের কাছে অনেক ইউনিট আছে। কালার আছে কি green, gold, blue, black, white, পাঁচটা কালার, পাঁচটা কালারই আমাদের কাছে প্রোডাক্ট আছে। আপনার পছন্দের যে কোনো কালার নিতে পারবেন। যেমন ধরেন গোল্ডেনও আছে, তবে গোল্ডেন কালারটা আমাদের একটু বেশি টাকা লাগে। যাই হোক, আমি আপনাকে ফ্ল্যাট রেট করতেছি একটা, যেমন ধরেন 128 GB 64 থেকে, মানে 64,000 টাকা থেকে 67,000 টাকার মধ্যে আপনি 128 জিবি সবগুলো নিতে পারবেন এবং 68 থেকে 70-এর মধ্যে 256 জিবির সবগুলো নিতে পারবেন। তবে আমাদের এই যে ফোনগুলো দেখতেছেন, প্রত্যেকটা ফোনই একেবারে ক্লিন, সর্বোচ্চ কিউসি করার পরে, সর্বোচ্চ টেস্টের পরে, অনেক ফোন থেকে একদম চেক করে করে যেটা একটু ক্লিন, যেটা একটু ব্যাটারি ভালো সেটা নেওয়ার চেষ্টা করছি, যেটা অরিজিনাল মনে হয়েছে সেটা নেওয়ার চেষ্টা করছি। 13 প্রো এবং 13 প্রো ম্যাক্স ভিতরে তার টানা থাকে, আপনারা জানেন যে ডিসপ্লে সমস্যার কারণে তার টানা থাকে। এটা আমাদের স্পেশালিস্ট যারা আছে ওরা বুঝে, ওরা চেক করে তারপরে রাখে। আমি আপনাকে গ্যারান্টেড দিতে পারি, আমাদের এখানে যেই ফোনগুলো পাবেন, এটা হইতে পারে কোনো কারণে কোনো ফোন কোনো কারণে বুস্ট হইতে পারে, এছাড়া আর কোনো ইস্যু হবে না ইনশাল্লাহ। যেহেতু 13 প্রোটাও আগের সিরিজ, বেশি ব্যাটারি হেলথগুলো বুস্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমি একদম ক্লিয়ার করে দিতেছি। ভবিষ্যতে যদি কোনো ফোন আপনাদের কাছে এমন মনে হয়, আমরা তো অবশ্যই রিপ্লেসও দিতেছি, যেহেতু আমাদের ব্যাটারির উপরে গ্যারান্টেড আছে। তারপরে আমাদের কাছে 14, এই সিরিজটা নিয়ে এসে আসলে আমার প্রতি ভিডিওতে লাস্ট 2 মাস যাবত আমি শুধু 14 সিরিজই সেল করতেছি বলা যায়। ওগুলো যে সেল করি না এমন না, তবে তুলনামূলক 14 সিরিজ সব থেকে বেশি সেল করি আমি, যেহেতু বাংলাদেশে সব থেকে কমে 14 সিরিজটা আমরা দিছি। শুধু 14 সিরিজ না, আপনি যে কোনো প্রাইস দেখবেন বাংলাদেশের মধ্যে সব থেকে কমেও করার চেষ্টা করতেছি, সব থেকে ভালো প্রোডাক্ট দেওয়ারও চেষ্টা করতেছি, যার দরুন দেখেন যে আমাদের শপটা সবসময় ভরপুর থাকে আপনাদের ভালোবাসাই। যাই হোক, আইফোন 14 আমাদের কাছে 128 জিবি অতীতের মতোই 46,500 টাকা থেকে 128 জিবি স্টার্টিং থাকবে এবং 256 জিবি আমাদের কাছে নাই, একদমই নাই, আসলে আমরা প্রাইস করে দেবো। এরপরে আমাদের কাছে 14 প্রো, 14 প্রোতে প্রাইস দেওয়ার আগে আপনারা যে আমাদের কাছে 100% ব্যাটারি হেলথ দেখছিলেন, আরও দুইটা ইউনিট আমাদের কাছে আসছে, দুইটা না তিনটা আসছে, দুইটা আসছে, হ্যাঁ দুইটা আসছে, দুইটাই 100% ব্যাটারি হেলথ আছে। একটা আছে গ্লোবাল ভার্সন আছে, গ্লোবাল ভার্সন যেটাতে সিম ইউজ করা যায়, এটা প্রাইস থাকবে 94,000 টাকায়, 512 GB global version, 100% battery health. এবং আরেকটা আছে ইউএসএ ভার্সন 512 জিবি, ওইটার প্রাইস আগের মতোই 90,500 টাকাই থাকবে। আপনারা নিয়ে নিতে পারবেন যারাই চান ইনশাল্লাহ। এই দুইটা ডিভাইসে আছে, যদি থাকে আইসা পাবেন। আর কেউ যদি একান্ত এগুলো নিতে চান রাতে বুক করে নিতে পারেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে এরকম এই ডিভাইসগুলো, যেমন ধরেন ইডিও ফ্ল্যাট রেট দেওয়া ছাড়া উপায় নাই, ওগুলোর মতোই ফ্ল্যাট রেট দেওয়া লাগবে, কারণ প্রত্যেকটা ডিভাইসে আমাদের কাছে বেশি আছে। যাই হোক, স্পেশাল প্রাইস করতেছি iPhone 16 100% battery health, just রিংয়ে একটু ময়লা থাকার কারণে মাত্র 66,000 টাকা, সরি 76,000 টাকায় আপনাকে দিতেছি আইফোন 16। মনে হয় এর আগে 76,000 টাকা আইফোন 16 আমরা কখনোই অফার করি নাই 100% ব্যাটারি হেলথের।
তারপরে আমাদের কাছে এটা কি, কত জিবি এটা? এটা 256 জিবি। ওয়েট, ভিডিওতে আছেন? আচ্ছা, না, 128 জিবি আছে এটা, 128 জিবি আছে, 76,000 টাকায় আছে। এখানে ভুল লেখছে, যাই হোক 76,000 টাকা, 76,000-ই। তারপরে আমাদের কাছে আছে 16 প্রো ম্যাক্স, 18, এটা কি 15 Pro Max, sorry 15 Pro Max 256 GB, 89% battery health, এটা দুবাই ভার্সন, এটা প্রাইস থাকবে মাত্র 1,03,000 টাকা। 89 মানে অরিজিনাল আছে, আপনি নিতে পারবেন, টেনশন ফ্রি নিতে পারবেন। তারপরে 16 প্রো ম্যাক্স একটা আছে, 100% ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকবে মাত্র 1,23,000 টাকায়। 1,23,000 না, 1,22,000 করে দিলাম আগামীকাল মঙ্গলবারের জন্যে। তারপরে আমাদের কাছে আইফোন 15 প্লাস, 15 প্লাস দেখেন কতগুলা ইউনিট, অনেকগুলা ইউনিট এবং বক্স সহ আছে। 15 প্লাস এক বক্স সহ কত পিস আছে? 1 2 3 4 5, 5টা 6টা, 6টা আছে বক্স সহ এবং বক্স ছাড়াও ইউনিট আছে। বক্স ছাড়া আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 72,000 টাকায়। 72,000 টাকা থেকে 15 প্লাস পাবেন। যারা একটু বেশি ব্যাটারি হেলথ চান, ডিসপ্লে বড় চান, গেমার যারা আছেন তারা এই প্লাস সিরিজটা ইউজ করবেন। আমাদের কাছে 14 প্লাসও ছিল, দুইটা মাত্র আছে, এই জন্য অফার দিতে পারি নাই। দুইটা ফোন 14 প্লাস যদি নিতে চান কেউ 58,000 টাকা করে নিয়ে নিতে পারবেন, দুইটারই ব্যাটারি হেলথ ভালো আছে। যাই হোক 15 প্লাস আমাদের কাছে 72,000 টাকা থেকে শুরু এবং 72,000 টাকা থেকে আপনি মোটামুটি 80-র ভিতরে বক্স সহ সবগুলা ইউনিটই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে আছে 16, তো আরও এনে আছে 100% ব্যাটারি হেলথ, ফ্রেশ আছে। 16 এটা ফ্রেশ আছে, 100% ব্যাটারি হেলথ আছে, মাত্র 72 বার চার্জ দেওয়া, একদম নতুনের মতো আছে। এটা নিতে পারবেন মাত্র 80,000 টাকায় আমাদের কাছে। তারপরে আমাদের কাছে 15, 14 প্রো তো আছেই, যাই হোক এখান থেকে অফার দিই। 16 প্লাস, সরি 16 প্রো ম্যাক্স, 16 প্রো ম্যাক্স কতটা আছে? 1 2 3 4 5 6 7টা, 7টা 16 প্রো ম্যাক্স আছে, 7টারই 100% ব্যাটারি হেলথ আছে। মনে হয় এখানে একটা আছে একটু ব্যাটারি হেলথ কম, এই 95% ব্যাটারি হেলথ, এটাও সিঙ্গাপুর ভার্সন। এটা প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র 1,30,000 টাকায়। 1,30,000 টাকায় ফুল বক্স সহ সিঙ্গাপুর ভার্সন 16 প্রো ম্যাক্স। এর আগে আমরা অফার করি নাই বক্স সহ, এই প্রথম অফার করছি, এটা চাইলে আগে বুক করে নিতে পারবেন। তারপরে আমাদের কাছে দুইবার সাইকেল কাউন্ট করা একটা ফোন আছে, যে দুইবার শুধু চার্জ দেওয়া আছে, আইফোন 16 প্রো ম্যাক্স। এটা প্রাইস এর আগে আমরা 1,43,000 দিয়েছিলাম, এই কারণে হয়তো সেল হয় নাই, কালকের জন্য 1,40,000 করে দিলাম। আগামীকাল মঙ্গলবার 1,40,000 এটা নিতে পারবেন। সেই সাথে আরও অনেকগুলা ইউনিট আছে 100% ব্যাটারি হেলথের, 100% ব্যাটারি হেলথের যতগুলা ফোন আছে সবগুলাই আপনারা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 1,35,000 থেকে 36,000 টাকার মধ্যে। তারপরে আমাদের কাছে 16 প্রো আছে, 97% battery health, Japan version, 128 GB, এটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 1,12,000 টাকায় ফুল বক্স সহ। তারপরে 16 ফুল বক্স সহ আমাদের কাছে দুইটা ইউনিট আছে, এটা নিতে পারবেন মাত্র 84,000 টাকায়, এটা 85,000 টাকায়। সাদা কালারটা, সাদা কালার দুইটা আছে, আরেকটা 97 আছে, 97 যেটা আছে এটা নিতে পারবেন মাত্র 82,000 টাকায় ফুল বক্স সহ। তারপরে 15 প্রো ম্যাক্স এখানে একটা আছে 93% ব্যাটারি হেলথ, USA version, সরি 93 না, 99% ব্যাটারি হেলথ, একেবারে 99% ব্যাটারি হেলথ। এটা কাস্টমার থেকে নিছি গতকাল, উনি 16 প্রো ম্যাক্স নিছে এক্সচেঞ্জ করে, প্রিমিয়াম কাস্টমার একসাথে আরও দুইটা ফোন নিছে। এই ফোনটা উনি যত্ন করে চালাইছে, টিচার মানুষ, তার মানে 99 আছে, অরিজিনাল আছে 100%। আপনাকে কনফিডেন্স দিলাম, কারণ সাপ্লায়ার থেকে নিলে বই ছিল, যেহেতু কাস্টমার হাত থেকে নিছি কোনো বই নাই। এটা প্রাইস রাখবো মাত্র 1,12,000 টাকায়। যারা 15 প্রো ম্যাক্স খুঁজতেছিলেন 100%-এর কাছাকাছি, তারা এই ডিভাইসটা নিতে পারেন। তবে 100%-এর কাছাকাছি 97, 96 বেশিরভাগই মার্কেটে বুস্ট, আমি এই জন্য বইয়ে সেলই করি না। যাই হোক, আরেকটা আছে 15 Pro Max, 87% battery health, Singapore version, এটা প্রাইস থাকবে মাত্র 1,05,000 টাকায়। তারপরে 15 দেখেন, 15 কী পরিমাণে, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা 15 আছে, বেশিরভাগই 100% ব্যাটারি হেলথ আছে এখানে। 15 আমাদের কাছে স্টার্টিং থাকবে ফুল বক্স সহ মাত্র 67,000 টাকায়। 67,000 টাকায় এর আগে আমরা কখনোই অফার করি নাই 15। 67,000 থেকে আপনি 73,000 টাকার মধ্যে সবগুলা ইউনিট আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ ফুল বক্স সহ। যাই হোক, এরপরে আমাদের কাছে 14 প্রো ম্যাক্স দুইটা ইউনিট আছে, একটা কত, এটা 81% ব্যাটারি হেলথ আছে, সিঙ্গাপুর ভার্সন। এই ফোনগুলো যারা নেবেন অবশ্যই জিতবেন ইনশাল্লাহ, কারণ একদম অরিজিনাল আছে। 14 Pro, 14 Pro Max battery health আমরা একটু কাছাকাছি যেগুলো অরিজিনাল মনে করি এগুলোই রাখার চেষ্টা করি, এর বাইরে আমরা রাখি না। 14 প্রো ম্যাক্স পাই না ভালোভাবে। যাই হোক, এটা পাবেন 128 জিবি আমাদের কাছে মাত্র 85,000 টাকায় ফুল বক্স সহ, 81% ব্যাটারি হেলথ। আরও একটা আছে 83% ব্যাটারি হেলথ, এটা display change but original display, used display লাগানো আছে, আননাউন পার্ট না কোনোভাবেই। এটা প্রাইস 256 জিবি, আমরা এর আগে আমরা মনে হয় এটাতে একটু লসই হবে। যাই হোক, আমরা প্রাইস করে দিয়েছি মাত্র 77,000 টাকায় ফুল বক্স সহ এই ফোনটা। এবং 14 প্রো একটা আছে 84%, 85% একটা আছে গোল্ড কালার। 84%-এর 256 জিবিটা দুবাই ভার্সন, এটা প্রাইস করতেছি ফুল বক্স সহ মাত্র 80,000 টাকায়। এবং 85%-এর 256 জিবি এটা প্রাইস করতেছি মাত্র 84,000 টাকায় ফুল বক্স সহ। এরপরে 14 এখানে আছে আমাদের ফুল বক্স সহ। এরপরে এই যে ফুল বক্স সহ এখানে 13 আছে আমাদের কাছে। যাই হোক, ফুল বক্স সহ 13 আমরা আপনাদেরকে 46,000 টাকা থেকে দিব এবং ফুল বক্স সহ 14 আমরা আপনাদেরকে 54,000 টাকা থেকে দিব। যাই হোক, আগামীকাল মঙ্গলবারে আমি মনে হয় এর আগে যত অফার করছি সব থেকে ভালো অফার করার চেষ্টা করছি, সবগুলা ফোনই চেষ্টা করছি। তবে অফারের থেকেও বেশি যেটা দেখবেন সেটা হচ্ছে ভালো প্রোডাক্ট। যেহেতু অ্যাপেলেক্সকে আপনারা সারা বাংলাদেশে বিশ্বাস করেন ভালো প্রোডাক্ট, আমরা সারা বাংলাদেশ ছড়াই যেতেছি এবং আমরা খুব শীঘ্রই খুলনা, চিটাগং এই দুইটা জায়গা নিয়ে সেটা বড় শহর নিয়েও কাজ করতে চাইতেছি। আপনারা দোয়া করবেন এবং আমাদেরকে একটু সহযোগিতা করবেন, আমরা যেন আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল মঙ্গলবার।